একদিন দুই বন্ধু জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। তারা একে অপরের সঙ্গে খুবই ঘনিষ্ঠ ছিল। তারা দুজনে হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে পৌঁছে গেল। জঙ্গলে বাস করত অনেক বন্য জীবজন্তু। কিছুক্ষণ হাঁটার পর তারা একটা ভাল্লুককে তাদের দিকে ছুটে আসতে দেখল।
বন্ধু, ভাল্লুকটি তো মনে হয় আমাদের দিকেই আসছে। হ্যাঁ, তাই তো দেখছি।
কিভাবে গাছে উঠতে হয় এক বন্ধু সেটা জানতো এবং সে অতি দ্রুত নিকটের একটা গাছে উঠে পড়ল। কিন্তু অন্য বন্ধুটি গাছে উঠতে জানতো না বলে উপায়ন্তর না দেখে মরা মানুষের মতো মাটিতে শুয়ে পড়ল। ভাল্লুক এলো এবং শুয়ে থাকা বন্ধুটির নিঃশ্বাস পরীক্ষা করে দেখল। শুয়ে থাকা বন্ধুটিকে মৃত মনে করে ভাল্লুকটি চলে গেল, কেননা ভাল্লুক মরা মানুষ খায় না। গাছ থেকে নেমে এসে অন্য বন্ধুটি শুয়ে থাকা বন্ধুকে জিজ্ঞাসা করলো,
ভাল্লুকটি তোমার কানে কানে ফিসফিস করে কি বলে গেল? যে বন্ধু বিপদের সময় তার বন্ধুকে ফেলে পালিয়ে যায় সে প্রকৃত বন্ধু নয়।
তাহলে এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, যে বন্ধু বিপদের সময় তার বন্ধুকে ফেলে পালিয়ে যায় সে প্রকৃত বন্ধু নয়, অর্থাৎ দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু হয়।
Thanks for watching and don't forget to subscribe.